আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। স্ত্রীর উপর স্বামীর হক, স্বামীকে সেজদার হুকুম দিতাম। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক বেদুইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আমি ইসলাম গ্রহণ করেছি, সুতরাং আমাকে এমন কিছু দেখান যা দ্বারা আমার ঈমান বৃদ্ধি পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি চাও? বেদুইন বলল, ওই বৃক্ষটিকে ডাকুন যেন চলে যা আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও বৃক্ষটিকে ডেকে নিয়ে আসো। বেদুইন গিয়ে বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকছে না, চলো। তখন বৃক্ষটি একদিকে ঝুঁকে পড়ল, ফলে তার শিকড় ছিঁড়ে গেল। তারপর আরেক দিকে ঝুঁকে পড়ল, তারপর সামনে ও পিছনে ঝুঁকে পড়ল, ফলে তার শিকড় ছিঁড়ে গেল। এরপর শিকড় ও ডালপালা টানতে টানতে এগিয়ে এলো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তাকে সালাম দিল। সুবহানাল্লাহ। তখন বেদুইন বলল, হয়েছে হয়েছে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ বৃক্ষটিকে ফিরে চলে গেল। তার শিকড়গুলো যথাস্থানে স্থাপিত হয়ে তা সোজা দাঁড়িয়ে গেল। বেদুইন তখন বলল, হে আল্লাহর রসুল, আমাকে অনুমতি দিন, আমি আপনার মাথা এবং পায়ে চুম্বন করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন। সে তার মাথায় ও পায়ে চুম্বন করল। বেদুইন বলল, আপনি কি আমাকে অনুমতি দেবেন আমি আপনাকে সেজদা করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ আমাকে সেজদা করবে না, সৃষ্টি জগতের একে অপরকে সেজদা করতে পারবে না। আমি যদি কাউকে সেজদা করার হুকুম আদেশ দিতাম, তাহলে স্ত্রীকে তার স্বামীর প্রতি সেজদা করার আদেশ দিতাম, যাতে স্বামীর প্রতি যথার্থ সম্মান প্রদর্শন করা হয়। সুবহানাল্লাহ। স্বামীর অনুমতি ব্যতীত ঘর থেকে বের হওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, স্ত্রীর উপর স্বামীর অধিকার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাউদার মাঝে থাকলেও স্বামীর যৌন কামনা পূর্ণ বাধা দিবে না। রমজান ব্যতীত স্বামীর অনুমতি ব্যতীত রোজা রাখবে না। যদি রাখে তাহলে সব স্বামীর হবে আর পাপ হবে স্ত্রীর। স্বামীর অনুমতি ছাড়া বাইরে বের হবে না। যদি একা একা বেরিয়ে পড়ে তবে ফিরে আসা পর্যন্ত রহমত ও আযাবের ফেরেশতারা তাকে লানত দিতে থাকবে। নাউজুবিল্লাহ। স্বামীর হক সম্পর্কে জিজ্ঞাসাবাদ। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কিয়ামত দিবসে সর্বপ্রথম মহিলাদেরকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে অথবা জিজ্ঞাসাবাদ করা হবে স্বামীর হক সম্পর্কে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কিয়ামত দিবসে সর্বপ্রথম মহিলাদেরকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে অতঃপর জিজ্ঞাসা করা হবে স্বামীর হক সম্পর্কে। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, স্ত্রী যদি স্বামীর গৃহ থেকে পলায়ন করে এবং ফিরে এসে স্বামীর হাতে নিজেকে সোপর্দ না করা পর্যন্ত তার নামাজ কবুল হয় না। নামাজ পড়ে স্ত্রী যদি তার স্বামীর জন্য দোয়া না করে তাহলে তবে তার দোয়া কবুল হয় না, যতক্ষণ না পুনরায় স্বামীর জন্য দোয়া না করে। হক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায় খুতবা প্রদানকালে বলেছেন, হে লোক সকল, নিশ্চয়ই তোমাদের স্ত্রীর উপর তোমাদের হক রয়েছে, আর তোমাদের উপরও তোমাদের স্ত্রীর হক রয়েছে। তাদের উপর তোমাদের হক হলো, তারা তোমাদের বিছানায় অন্য কাউকে স্থান দিবে না, তোমাদের গৃহ এমন ব্যক্তির প্রবেশের অনুমতি দিবে না যাকে তোমরা পছন্দ করো না, প্রকাশ্যে নির্লজ্জ কাজ করবে না। যদি তারা তা করে তাহলে আল্লাহ তা তোমাদের জন্য বৈধ করে দিয়েছেন যে তোমরা তাদের লোগো প্রহার করবে। আর তোমাদের উপর তাদের হক হলো তাদের জন্য পোশাক পরিচ্ছদ ও ন্যায় সঙ্গত খাদ্যের ব্যবস্থা করবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, লজ্জাস্থান হিফাজত করে, তার স্বামীর আনুগত্য করে, তবে সে তার ইচ্ছা অনুসারে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। ভিন্ন হাদিস বর্ণনা আছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি স্বামীর নামাজের এক ছিদ্র দিয়ে রক্ত আর স্বামীর নামের এক ছিদ্র দিয়ে রক্ত আর অপর ছিদ্র দিয়ে পুঁজ বের পড়ে, তারপরও স্ত্রী তা চেটে পরিষ্কার করে, তবেও তার স্বামীর হক আদায় হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।